ভাইরাল অডিও কাণ্ডে বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শত প্রণোদিত মামলা দায়ের করেছে বোলপুর পুলিশ। সেই মামলাতে বৃহস্পতিবার দুপুরে অনুব্রত হাজিরা দেন শান্তিনিকেতন থানায়। এখানেই এডিসিপিওর কার্যালয়। এদিন তিনি একটি কালো এসইউভি গাড়িতে চড়ে আসেন। 2 ঘন্টা থানায় থাকার পর অনুব্রত মণ্ডল এসডিপিওর অফিস থেকে বেরিয়ে সোজা বীরভূমে তৃণমূল কার্যালয়ে গিয়ে পৌঁছেছে। পরে সন্ধ্যায় তৃণমূল কার্যালয় থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি। কিন্তু এদিন সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি অনুব্রত মণ্ডল।
কেষ্টদা, এখন কি কথা বলবেন একটু? আচ্ছা, ঠিক আছে।
দাদা, শরীর ভালো আছে?
আমি দুদিন দেখি, তারপর আগে চাল চলন দেখি, তারপর চাল চলন দেখি তারপর।
আপনি আজকে জেরা হয়েছে, আজকে?